আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ফোনগুলো হচ্ছে যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ লুকের এবং ফ্ল্যাগশিপ পারফরমেন্স লেভেলের যারা মোবাইল খুঁজেন তাদের জন্য। সবগুলা ফোনই হচ্ছে কিন্তু অসাধারণ ক্যামেরা কোয়ালিটি আর অসাধারণ পারফরমেন্স পাবেন। তো এখানে কি কি রয়েছে, রেডমি, হনর এবং আপনার ওয়ানপ্লাস, আইকিউ এবং নাথিংয়ের যেই লেটেস্ট মডেলগুলো আছে সেগুলো রয়েছে এখানে। তো সবগুলো একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে শুরু করবো হচ্ছে রেডমি কে এইটি দিয়ে। তো রেডমি কে এইটি অসাধারণ ক্যামেরা এবং অসাধারণ ব্যাটারি ব্যাকআপ, সাড়ে ছয় হাজার এমএচের ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। আর পারফরমেন্সের মধ্যে পেয়ে যাচ্ছেন Snapdragon eight gen three processor, almost latest processor একদম। স্ন্যাপড্রাগন এইট হচ্ছে, এইট ইলিট হচ্ছে সবচেয়ে লেটেস্ট, তার আগেরটা Snapdragon eight gen three. So এটা দেখতে পারেন যারা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে বাজেট, তারা কিন্তু এই সবগুলো ফোনই দেখতে পারেন। এই সবগুলো মিড রেঞ্জ বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ লুকস এবং ফ্ল্যাগশিপের পারফরমেন্স পেয়ে যাবেন, ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স পেয়ে যাবেন। তো এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা, সেটা একদম seal pack, hundred percent authentic product. তো তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে অনরের Honor forty four hundred, sorry Honor four hundred. এটা কিন্তু Snapdragon seven gen three processor যেটা, সেটা Snapdragon seven gen three processor, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শাটার। তো অসাধারণ ক্যামেরা কোয়ালিটি যারা খুঁজেন এবং পারফরমেন্সও চান ভালো কিছু, আর ব্যাটারি ব্যাকআপের মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার তিনশো এমএচের ব্যাটারি, সাথে হচ্ছে নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। সো যারা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে অনর মোবাইল খোঁজেন তারা কিন্তু এটা দেখতে পারেন। আর যারা খোঁজেন ওয়ান প্লাসের মধ্যে তারা কিন্তু এটা দেখতে পারেন, ওয়ান প্লাসের নর্ড ফোর। ওয়ান প্লাস কিন্তু আবার কামব্যাক করেছে তাদের এই ফোনগুলো নিয়ে। তো ওয়ান প্লাস নর্ড ফোরের যেটা, সেটা হচ্ছে আট এক দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট দুইটা অ্যাভেলেবেল আছে। এটাতে ব্যবহার করা হয়েছে Snapdragon seven plus gen three processor, আর সাথে রয়েছে হান্ড্রেড ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট এবং সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি। সো ওভারঅল যদি বলি তাহলে মিড রেঞ্জ বাজেটের মধ্যে কিন্তু নর্ড ফোরটা আপনাদের চয়েস রেঞ্জে থাকতে পারে, কারণ পারফরমেন্সে এবং ক্যামেরা কোয়ালিটিতে কিন্তু অসাধারণ পারফরমেন্স করে সবসময় ওয়ান প্লাস, এটা দেখতে পারেন। আর যারা আইকিউর মধ্যে ফোন খোঁজেন তারা কিন্তু আইকিউ নিও টেন আর যেটা, সেটা দেখতে পারেন। নিও টেন আর একদম হান্ড্রেড পার্সেন্ট সিলপ্যাক, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আর এটাতে কিন্তু আপনার Snapdragon eight S gen three processor যেটা, সেটা ব্যবহার করা হয়েছে। তার সাথে রয়েছে ছয় হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, সাড়ে ছয় হাজার এমএচের ব্যাটারি আর আশি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। তো এটা দেখতে পারেন। আর যারা ভিভো খুঁজেন তাদের জন্য হচ্ছে ভিভো ভি ফিফটি, এটা দেখতে পারেন। মিড রেঞ্জ বাজেটের মধ্যে অসাধারণ ক্যামেরা কোয়ালিটি, আর এটাতে ব্যবহার করা হয়েছে Snapdragon seven S gen three processor. যারা মোটামুটি গেমিং করবেন এবং ক্যামেরা কোয়ালিটিতেও খুঁজেন অসাধারণ কিছু, তাদের জন্য কিন্তু ভি ফিফটি পারফেক্ট চয়েস হতে পারে। এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট যেটা, সেটা। আর সর্বশেষ দেখাচ্ছি হচ্ছে নাথিং, নাথিং এর থ্রি এ প্রো। বর্তমানে কিন্তু এই ফোনটার চাহিদা অনেক বেশি, নাথিং থ্রি এ প্রো আর মাত্র কয়েক পিসই আছে। যারা নিতে চাচ্ছেন তাদেরকে কিন্তু অবশ্যই মুভিজনে চলে আসতে হবে, একদম ইউনিক একটি প্রোডাক্ট।
তো যারা নিতে চাচ্ছেন তারা আট দুশো ছাপ্পান্ন জিবি এবং আট একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট আছে। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই মোবিজনে চলে আসতে হবে। এটাতে কিন্তু আপনার Snapdragon seven S Gen three processor রয়েছে, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, তার সাথে পঞ্চাশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। এটা কিন্তু ক্যামেরা কোয়ালিটি অস্থির। যারা ক্যামেরাতে ভালো কিছু চান তারা কিন্তু এটা দেখতে পারেন মিড রেঞ্জ বাজেটের মধ্যে, আর পারফরমেন্সও কিন্তু সেরা লেভেলের পারফরমেন্স দিবে আপনাকে। তো এই ফোনগুলো যারা নিতে চাচ্ছেন একদম hundred percent seal pack authentic, তারা কিন্তু মোবিজনে চলে আসতে হবে। যদি কোরিয়ারে নিতে চান তাহলে কোরিয়ারও নিতে পারেন, আর সরাসরি শপে আসতে হলে চলে আসতে হবে রেজদিন বাজার, তামাকুন্ডা লেন, হাসিন হক শপিং সেন্টারে। আসলে আপনারা নিজ হাতে এটা দেখে শুনে নিতে পারবেন। তার সাথে রয়েছে আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর ওয়ান ইয়ারের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, ইএমআই ফেসিলিটিসও রয়েছে। তো যারা নিতে হবে তারা কিন্তু অবশ্যই মোবিজনে চলে আসবেন। আসসালামু আলাইকুম।